দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির হ্রদের নাম কাপ্তাই হ্রদ। এটি রাঙামাটি জেলায় অবস্থিত। তৎকালীন সরকার বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে এই হ্রদ সৃষ্টি করলেও পরবর্তী মৎস্য, বনজ, কৃষি এবং যোগাযোগ ব্যবস্থায় এই হ্রদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই কাপ্তাই হ্রদ দিন দিন আকারে ছোট হয়ে আসছে। ড্রেজিং, দূষণ এবং দখলের কারণে কাপ্তাই হ্রদ তার ঐতিহ্য হারাচ্ছে। এই হ্রদ থেকে একসময় ৮০ প্রজাতির মাছ পাওয়া গেলেও বর্তমানে ১২ প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। জেলেদের অবৈধ জাল ব্যবহার করার কারণে এই মৎস্য সম্পদ নষ্ট হচ্ছে বলে জানিয়েছেন আমাদের ব্যবসায়ীরা। আচ্ছা, এই যে কাপ্তাই হ্রদে মাছের উৎপাদন কমে যাওয়ার কারণটা কি বলে আপনি মনে করছেন?
কারণটা হচ্ছে নদী ভরাট হওয়ার কারণটা, নদীর গভীরতা হচ্ছে, নদীর গভীরতা হয় তাহলে মাছের একটা বৃদ্ধি হবে। তো এই চতুর্দিকে পাহাড় ধস হয়ে নদী ভরাট হয়ে গেছে। তো এটাকে যদি নদীটাকে যদি ড্রেসিং করা যায়, গভীরতা বাড়ানো যায়, তাহলে মাছের বৃদ্ধিটাও, মাছ আরও বৃদ্ধি পাবে।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সে ল্যান্ডিং ঘাটে। জেলেরা কাপ্তাই হ্রদ থেকে মাছ আহরণ করে এই যে ল্যান্ডিং ঘাটে নিয়ে আসে, আর এখান থেকে ব্যবসায়ীরা কর পরিশোধ করে জেলার বাইরে মাছ মৎস্যগুলো রপ্তানি করে থাকে। কাপ্তাই হ্রদ থেকে প্রতি বছরে ৪,০০০ কোটি টাকার মাছ ব্যবসা হয়ে থাকে। আর এই ৪,০০০ কোটি টাকা থেকে সরকার ১৫ থেকে প্রতি বছর ১৫ থেকে ১৬ কোটি টাকা রাজস্ব আদায় করে থাকে। আমার কাছে সর্বশেষ তথ্য।